গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটা ভ্লগে আবার আপনাদের অনেক ভালোবাসা শুভেচ্ছা। আজকে হচ্ছে ব্যাংককের আমাদের দ্বিতীয় দিন। কালকে তো এসে পৌঁছালাম। তো আজকে সকালবেলা দেখুন আমরা সবাই স্নান করিনি। হ্যাঁ তাই তো বললাম, সে তো বলেছি কালকে। ও আচ্ছা, তো আজকে আমাদের ফুকেটের দ্বিতীয় দিন। তো আমরা সবাই ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, কারণ আমাদের সকাল সকালই বেরোতে হবে। আমাদের যে গ্রুপে এসেছি তারা মানে কালকে রাতেই বলে দিয়েছে সকালবেলা উঠে সবাই রেডি হয়ে টিফিন খেয়ে ব্রেকফাস্ট করে আমরা সব বেরিয়ে যাব। তা দেখুন আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা সব বেরোবো, টিফিন খেয়ে তারপর বেরোবো। তো এখানে দুই মেয়ে রেডি হচ্ছে, দেখুন ছোটো মেয়েও রেডি হয়ে গেছে, বড় মেয়েও রেডি হচ্ছে। আর আমরা তো এখানে তিনজনে শুয়েছিলাম। দেখুন সকালবেলার ভিউজটা আপনাদেরকে দেখাই আমাদের হোটেলে। দেখুন পাহাড় আছে এখানে, খুব সুন্দর হোটেল, সুইমিং পুলও আছে, অনেক বড় হোটেলটা। আর এটা হচ্ছে আমাদের রুম হোটেল, কালকে তো দেখিয়েছি আপনাদের। আর বাইরের ভিউজটা একটু দেখাই। দেখুন বাইরের ভিউজটা কত সুন্দর। হয়ে গেছে। গুড মর্নিং দাদা। এই বেরো, ওরা বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে কিন্তু। তো চলুন বন্ধুরা, দেখুন আমি এই প্যান্ট আর গেঞ্জি পরে নিয়েছি আর একটা স্কার্ফ নিয়ে নিয়েছি। তো চলুন সবাই বেরিয়ে গেছে রেডি হয়ে, আমরাও এখন বেরোই। আজ কোথায় কোথায় যাচ্ছি সব সাইট সিন আপনাদেরকে দেখাবো। তা চলুন এখন বেরোনো যাক।
তো দেখুন আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। এখনও সবাই গাড়িতে এসে ওঠেনি, গাড়ি ছাড়বে এখন আমাদের ঘুরতে যাওয়ার জন্য। তো চলুন গাড়ি করে যেখানে আমরা যাব সেখানে আগে পৌঁছে তারপর আপনাদের সব কিছু দেখাচ্ছি। তো দেখুন আমরা পৌঁছে গেছি আমাদের যে আয়ারল্যান্ডে ঘুরবো সেই আয়ারল্যান্ডগুলোতে, যেখান থেকে ছাড়বে আমাদের লঞ্চ মানে বোট, সেখানে আমরা পৌঁছে গেছি সবাই।
আর এখান দিয়ে এখন দেখুন সবাই টিকিট কাটছে। টিকিট কেটে আর হাতে নীল সুতো বেঁধে, মানে এটা মানে চিহ্ন একটা, যে যে মানে এক একটা নীল রঙের সুতো আছে, একটা এই রঙ লাল রঙের সুতো আছে, এরকম হাতে বেঁধে বোটে উঠতে হবে।
দিয়া নে, দিয়া নে, দাও তো, দাও দাও।
কি করবে এটা? গিট্টি মেরে দিই বলছি তো, হাত
হাতেই তো বললাম, বললাম গিট্টি মেরে দিই।
তো যা ইচ্ছা কর, গিট্টি মেরে দেবো।
বাবাটা নে, বাবাটা নে।
হাতটা দেখো।
বৃষ্টি টাকা ভিডিও হচ্ছে।
আর এখানে দেখুন আমাদের মানে ব্রেকফাস্ট এখানে দেওয়া হয়েছিল পুরো ফ্রিতে। মানে আমরা ফেরি ছাড়ার আগে এখান থেকে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে। এখানে তরমুজ দিয়েছিল, দেখুন লেখাই আছে ফ্রি ব্রেকফাস্ট, মানে এখানে কোনো টাকা লাগবে না। তারপরে এখানে চাউমিন আছে, আর এখানে একটা পাকোড়া দিয়েছিল, যদিও আমি খাইনি এই জন্য জানি না। একটা সস ছিল, আর এখানে পাউরুটি ছিল, বিস্কুট ছিল, চা কফি সব কিছুই ছিল এখানে, জুস ছিল অনেক রকমের। এইসব সবাই খেয়ে তারপর সবাই বোটে উঠেছে, যে যা খেতে চায়, এখানে কোনো অসুবিধা নেই।
Is cover the beach. Yeah, the beach under the sea. Then we have to stay on boat for take a photo the monkey from the boat because of they are on the cliff, on the rock, on the mountain like that.
আর এখানে দেখুন ইনি আমাদের মানে বোটে নিয়ে যাবে, তো আমাদের অ্যানাউন্স করে সব কিছু শোনাচ্ছে, বোটে কোন কোন জায়গায় নিয়ে যাবে, কি কি নিয়ম আছে সব কিছু জানিয়ে দিচ্ছে আমাদেরকে।
But if the water low, now when we have the area enough for us to go, it means we go to the beach. Sit at the side, now sit at the side, at the side, hello, at the side, at the side, not center.
Not set the
তো আমাদের বোট ছেড়ে দিয়েছে দেখুন, আর কি স্পিডে বোট চলছে দেখতেই পাচ্ছেন। মানে এত সুন্দর দেখতে লাগছিল, মানে এত বোটটা জোরে চলছে তার জন্য মনে হচ্ছে জলটা পিছন দিক দিয়ে আমাদের তাড়া করছে। মানে এত জলের ঢেউ, এত জলের স্রোত, আর কি সুন্দর নদীটা দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। মানে মোবাইলের থেকে নিজের চোখে না দেখলে আপনারা এই সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন না।
ব্যাগগুলো একটু এখানে রাখবো? তোমার এখানে রাখবো ব্যাগগুলো? না না, পাসপোর্ট আছে। তাহলে ধরো না একটুখানি, একটু ধরো, ফটো তুলবো। আমি তোকে তুলে দেবো এভাবে, তুই তুলে দিবি? তুলে দে আমাকে, সুন্দর করে তুলে দিবি। তো দেখুন বন্ধুরা, এগুলো তুললাম সমুদ্রে। এইটা একটা পাথরগুলো দেখাও কাছ থেকে।
হুম। হ্যাঁ, দেখাচ্ছে। হুম হুম। বেশিক্ষণ তো।
তা বিয়াহি আগে দেখো বসে আছে, আর দুই মেয়ে ওখানে বসে আছে।
ওই যে, ওই যে আমার দুই কন্যা ওখানে বসে আছে, ওই যে জলের মধ্যে বসে আছে, ওই যে, ওই যে হ্যাঁ, সমুদ্র। বাই করে দাও। বা।
তো দেখুন এটি হচ্ছে মাঙ্কি আয়ারল্যান্ড, মানে এখানে বানর আছে বলে এই আয়ারল্যান্ডটার নাম মাঙ্কি আয়ারল্যান্ড।
আমিও তো ভিজেছি।
তো এখন মানে এক একটা জায়গায় আয়ারল্যান্ডে বোটটা থামছে আর ওখানে নেমে সবাই ছবি তুলছে, ওখানে নামছে সব।
দিবাই নে ফটো তোলে এবার।
এটা হচ্ছে মাঙ্কি আয়ারল্যান্ড। আর এখানে একটা জায়গায় থামিয়ে আমাদেরকে সবাইকে একটা রেস্টুরেন্টে ঢুকিয়ে, রেস্টুরেন্ট মানে কি একটা খাবার জায়গা আছে এখানে, সবাই ঢুকিয়ে আমরা এখানে খেয়েছি। খেয়ে সবাই একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমরা আবার বোটে উঠেছি। তো দেখুন এখানে কি কি খাবার আছে, কত কত রকমের আইটেম খাবার আছে, সব কিছু একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন খাবারগুলো একটু দেখাতে পারবো?
খাবারগুলো একটু দেখাতে পারবো?
เมื่อกี้นั่งเบียดกันอยู่นี้ได้เมื่อกี้ออกไปข้างนอกบอกว่าตรวจกระเป๋ามาอยู่ข้างนอก ไม่ได้ว่าอะไร
এটা ভাইকিং এর কেপ ছিল, গভর্নমেন্টের থেকে এখন একজন কিনে নিয়েছে।
อ่ะโอเค ครับ everyone นะไปไปไปเลย Next destination นะ everyone we go to the lagoon, the Phi Phi Lake Lagoon นะ everyone. Yeah, from here to get there not long time, everybody, just only for 2 minutes when we are for the next.
উপরে উঠবে না?
হ্যাঁ, দাঁড়াও,
দেখি তো মা, সবাই কিন্তু নামেনি, আমাদের জায়গাটা যদি তাহলে
আমি ব্যাগ রেখে জায়গা রেখে এসেছি।
আমার হাতে ভীষণ ব্যথা রে।
কি ফটো তুলবে ও?
তুই যে প্লাস্টিকটা করলে পাসপোর্ট হ্যাঁ।
দেখুন এবার আমরা হোটেলে ফিরছি। তো ব্যাংককের নাইটের রাতের মানে রাস্তাঘাট কেমন লাগে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখুন।
তো দেখুন, আমরা এখন আমাদের হোটেলে ফিরে এসেছি, আমাদের ঘোরা হয়ে গেছে। তো আমাদের হোটেলটার নাম হচ্ছে বায়ুমান বুড়ি। দেখতেই পাচ্ছেন অনেক বড় হোটেল আর 3 স্টার হোটেল, অনেক সুন্দর হোটেলটা। মানে বাইরে থেকে যেরকম সুন্দর, ভেতরটাও ঠিক ততটাই সুন্দর। তো আমি আপনাদের হোটেলের ভেতরটা ঘুরে দেখাচ্ছি, দেখুন পুরো হোটেলটা ভেতরটাই আমি দেখাবো ঘুরে আজকে, অনেক সুন্দর।
নিয়ে ব্যাগে আছে সাইড চেনটা। তোদের ঘরেরটা নিয়েছিস তো আমাদের ঘরেরটা?
আর এখানে দেখুন, এখানে গান হয়, মিউজিক বাজে। এবার এখানে বসে সবাই মানে খেতে পারে। আর এই মিউজিকটা অল টাইম বাজতে থাকে, গানটাও অল টাইম হতে থাকে। কত সুন্দর লাগছে দেখুন।
আর এখানে এখন দেখুন মেয়েরা ঘুরে এসেই সুইমিং পুলে স্নান করতে নেমেছে, কারণ আমাদের দিনের বেলা একদমই সময় হচ্ছে না। দিনের বেলা আমরা সকালে বেরোচ্ছি আর সেই রাতে ঢুকছি, তো এই রাতেই সময় আছে, এরপর আর সময় থাকবে না। তো সবাই মিলে আজকে সুইমিং পুলে নেমেছি স্নান করতে।
কোথায় গভীর? বৃষ্টি কোমর অব্দি দাঁড়িয়ে আছে।
টাকা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বাইরের দৃশ্যটা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো গুড নাইট।